এই সিনা আল্লাহর নিয়ামত, এই জিহ্বা আল্লাহর নিয়ামত, এই সব কিছু আল্লাহর নিয়ামত। এমনি এমনি ছেড়ে দিবেন না, এমনি এমনি ছেড়ে দিবেন না। আল্লাহ তাআলা যেই চোখ দিয়েছেন কোরআন দেখার জন্য, যেই চোখ দিয়েছিলেন কোরআন দেখে দেখে পড়ার জন্য, বোঝার জন্য, সেই চোখ দিয়া দেখা দেখা তুমি কোনোদিন কোরআন পড়ো নাই, দেখো নাই, এই চোখ সম্পর্কে অবশ্যই জিজ্ঞাসা করা হবে। যেই চোখ দিয়ে কোরআন দেখো নাই, যেই চোখ দিয়ে বাইতুল্লাহ দেখো নাই, যেই চোখ দিয়ে কাবা শরীফ দেখো নাই, যেই চোখ দিয়ে আল্লাহর রাসূলের রওজা দেখো নাই, আমি তো মনে করি ওই চোখ এই জমিনের মধ্যে 60 বছর 70 বছর কোনো কিছুই দেখে নাই, কোনো কিছুই দেখে নাই। দামি বলতে যেই জিনিস যেই চোখ দিয়ে দেখা হয় না, এটাকে দেখা বলে না। যেই চোখ কোরআন দেখলো না, যেই চোখ আল্লাহর রাসূলের রওজা দেখলো না, যেই চোখ মদিনা দেখলো না, যেই চোখ মক্কা দেখলো না, যেই চোখ হেরা গুহা দেখলো না, যেই চোখ জাবালে নূর দেখলো না, যেই চোখ আরাফার ময়দান দেখলো না, ওই চোখ দুনিয়ার মধ্যে দেখছেটা কি? এই চোখ সম্পর্কে অবশ্যই জিজ্ঞাসা করবে। একজন অন্ধ, দুই চোখের মধ্যে কোনো আলো নাই, আল্লাহর 30 পারা কোরআন হাফেজ মুখস্থ করেছে। সুবহানাল্লাহ কয়। অসংখ্য আছে অন্ধ হাফেজ। চিন্তা করতে পারেন, একজন অন্ধ হয়ে চোখের আলো নাই, সে যদি কোরআন হেফজ করতে পারে, আমার চোখ থাকতে আমি দেখে দেখে কোরআন পড়তে পারি না, আমার মতো হতভাগা, আমার মতো নাফরমান, আমার মতো এরকম নালায়েক বান্দা জমিনে আর কেউ নাই, আর কেউ নাই। আল্লাহ তাআলা আমাকে এগুলো নিয়ামত স্বরূপ দিয়েছেন। এই কান নিয়ামত স্বরূপ দিয়েছেন আজান শুনে মসজিদে আসার জন্য, কোরআন তেলাওয়াত শোনার জন্য, দামি দামি কথা শোনার জন্য। এই কান এই জন্য দেয় নাই হেডফোন কানের মধ্যে ঢুকিয়ে সারা রাত গান শুনে শুনে ঘুমানোর জন্য। রাতের বেলা হেডফোন কানে লাগিয়ে ঘুমের মধ্যে যখন যাও, একটু চিন্তা করো না, এই মুহূর্তে যদি আজরাইল এসে আমার জানটা নিয়ে যায়, এই গান শুনতে শুনতে যদি আমি আল্লাহর দরবারে গিয়ে হাজির হই, কি জবাব দিব? একটু চিন্তা হয় না? মরার একটু চিন্তা হয় না? 3 বছরের বাচ্চা, 5 বছরের বাচ্চা, 7 বছরের বাচ্চা, 10 বছরের বাচ্চা দুনিয়া ছেড়ে চলে গেছে। কিছুদিন আগে দেখলাম 10 থেকে 12 বছরের একটা মাদ্রাসার ছাত্র গভীর রজনীতে উঠছে তাহাজ্জুদ পড়ার জন্য। তাহাজ্জুদরত অবস্থায়, সিজদারত অবস্থায় আল্লাহর দুনিয়া ত্যাগ করছে। সুবহানাল্লাহ, কি সৌভাগ্য! নামাজরত অবস্থায় যার জানটা কবজ হয়, দুনিয়া ছেড়ে চলে যায়, কত সৌভাগ্যবান চিন্তা করা যায়। কত মানুষের মৃত্যু হইতেছে গানের অনুষ্ঠানে, নাচতে নাচতে অজ্ঞান হয়ে এখানে মারা গেছে। চিন্তা করেন, যে ব্যক্তি নাচতে নাচতে গাইতে গাইতে দুনিয়া ছেড়ে চলে গেল, আর যেই ব্যক্তি গভীর রজনীতে উঠে তাহাজ্জুদের নামাজরত অবস্থায়, সিজদারত অবস্থায় দুনিয়া ছেড়ে চলে গেছে, তার মৃত্যু আর তার মৃত্যু কি এক? কশিন কালেও না। এজন্য ভাই, জমিনের মধ্যে থেকেই আমাকে দামি হয়ে যাইতে হবে, মরার পরে দামি হওয়া যাবে না।
জমিনের মধ্যে থেকেই আমাকে দামি হয়ে যাইতে হবে। এই জন্য জমিনের মধ্যে থেকে কিভাবে দামি হওয়া যায়, ভালো ভালো কাজগুলি কিভাবে করা যায়, আল্লাহর নিয়ামতের শুকরিয়া বেশি বেশি আদায় কিভাবে করা যায়, সেদিকে আমাকে খেয়াল করতে হবে। একজন বান্দা এক বট গাছের নিচে বৈশা, এটা সাইডে প্রায় সময় বয়ানের মধ্যে বলে, বট গাছের নিচে বৈশা বিশ্রাম নিতেছে আর চিন্তা করতেছে, আল্লাহ তাআলা কি কাজ করল, এত বড় এক বট গাছ, বিশাল আকারের বট গাছ, এটার মধ্যে ফল দিছে ছোট ছোট, এত ছোট ছোট গোড়া, আর লাউ গাছ ডুগার মতো, এটার মধ্যে ফল দিছে এত মোটা, এক একটা 5 কেজি 10 কেজি। এটা কি বুঝলাম না, ছোট গাছে বড় ফল, বড় গাছে ছোট ফল, এটা বুঝলাম না, হ্যাঁ মাথায় ধরে না। এবার চিন্তা করতে করতে এক সময় ঘুমায় গেছে। হঠাৎ করে গাছ থেকে একটা ছোট্ট ওই বটের ফল পড়ছে তার নাকের মধ্যে, তো পড়ছে, ব্যথা পাইছে, সাথে সাথে ঘুমাই গেছে, উঠছে, উঠাইরা কি হলো, পরে চায়া দেখে ওই বট গাছের ফল পড়ছে। এবার চিন্তা করে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যে রব্বুল আলামিন বটগাছ বানাইছেন, বটগাছের মধ্যে ফল দিয়েছেন, আমি এখানে বিশ্রাম নিতেছিলাম আর চিন্তা করতেছিলাম লাউ গাছে এত বড় ফল, বট গাছে এত ছোট ফল দিছে, এটা আমার মাথায় ধরতেছিল না। চিন্তা করা যায়, এই যে ফলটা আমার নাকের মধ্যে পড়ছে, এটা যদি এই বট গাছে লাউ হইতো আর আমার নাকের উপর পড়তো, তাহলে আমার নাকের অবস্থা কি হইতো, মুখের অবস্থা কি হইতো। এবার চিন্তা করে বুঝতে পারছে যে আল্লাহ যা করছে, আল্লাহর চিন্তা দিয়া, আল্লাহর মেধা দিয়া, আল্লাহ তাআলা যেইভাবে দুনিয়াকে সাজাইছেন, সৃষ্টি করছেন, সবগুলোর মধ্যে হেকমত আছে, সবগুলো দামি বানায় আল্লাহ তাআলা জমিনে পাঠাইছেন।